অরিজিনাল অ্যালেক্স তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
জিন্স লেগিংস দিয়ে পরতে পারবেন তিনশো পঞ্চাশ। প্রিমিয়াম কোয়ালিটি থাকবে কিন্তু প্রচুর পরিমাণে।
তিনশো পঞ্চাশ টাকা,
কালারটা দেখেন ব্ল্যাক কালার, এটাও ছয়শো টাকা, এটাও থাকবে ছয়শো টাকায়। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত আজকে ব্র্যান্ড কোয়ালিটির কিছু টপস, লং হিজাবি গাউন দেখাবো। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এটা তিনশো পঞ্চাশে পাবেন, এখানে ছয়শো টাকার হিউজ কালেকশন থাকবে। এটা বোরখা গাউন, এটা Pakistani Alia cut inspired collection. তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা রাবা এন্টারপ্রাইজ ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে একটা বো করা আছে টাই প্যাটার্নে, হাতাটা হবে কফ করা, বাটন করা, অরিজিনাল অ্যালেক্স তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
একদম প্রিমিয়াম কালেকশন চাইলে ভিজিট করবেন। তিনশো পঞ্চাশ, বডি বিয়াল্লিশ, এগুলো শর্ট টপসের ভিতরে জিন্স লেগিংস দিয়ে পরতে পারবেন, স্কার্ট দিয়ে পরতে পারবেন। এক পিসও পাইকারি, এটাই পাইকারি প্রাইস, ঠিক আছে? এটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছে, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
জি জি, তিনশো পঞ্চাশ টাকা।
এটা হবে অ্যাশ কালার, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
তিনশো পঞ্চাশের লাস্ট দাম
এটা ব্ল্যাক কালার, আর এটার ভিতর লাস্ট হচ্ছে এই কালারটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন দেখাবো একদম মোস্ট ডিমান্ডিং কিছু কালেকশন। এখানে কিন্তু বাটন করা, এটা হাইনেকের ভিতরে, হাতাটা কিন্তু কফ করা থাকবে, এটা সম্পূর্ণ র্যাফেল করা, কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে কিন্তু প্রচুর পরিমাণে ঘের। প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটা একটা কালার, এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, তাই না?
জি জি,
ছয়শো টাকা, একদম লং হিজাবি গাউন, এক পিসও পাইকারি। আসলে এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশন আজকে লুটপাট অফারে পাচ্ছেন। এগুলো খুচরা বাজারে হাজার টাকা সেল হচ্ছে। এটা একটা প্রিন্ট, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কিন্তু ছয়শো টাকা। এই কালারটা দেখেন ব্ল্যাক কালার, এটাও ছয়শো টাকা। এখন দেখাবো ভাঙচুরের ভিতরে, এটা কিন্তু পাকিস্তান ইন্সপায়ার গাউন, ঠিক আছে? এটাও থাকবে ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা পেস্তা গ্রিন কালার, এটাও ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। কলিজা কালার, দেন এইটা দেখেন, এটা বিস্কিট কালার, সেম প্রাইস।
মাত্র ছয়শো টাকা।
এটা একটা কালার, এটাও ছয়শো টাকা। এইটা দেখেন, এটা হবে অনিয়ন কালার, এটাও ছয়শো টাকা। এগুলো বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
জি, আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে। এটার ভিতর স্কিন কালারটা দেখেন খুবই নাইস। আচ্ছা, এখন দেখাবো সব থেকে ভাইরাল একটা কালেকশন, এটা কিন্তু হবে কোটি গাউন। এখানে সম্পূর্ণ নেক পোর্শনে র্যাফেল করা, হাতাটা স্মোকি করা, এক্সট্রা ফিতা আছে, তিনটা লেয়ার, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা,
একদম পরি গাউনের খুবই নাইস একটা প্রিন্ট কিন্তু, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম। এটাও আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না? এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা একটা কালার, এটাও ছয়শো টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তান ইন্সপায়ার্ড আলিয়া গাউন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স কারচুপি কাজ করা, প্রাইস থাকবে ছয়শো।
মাত্র ছয়শো টাকা,
এটার প্রিন্টগুলো জাস্ট মাথা নষ্ট, আগে যারা পান নাই দ্রুত নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস।
মাত্র ছয়শো টাকা,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও ছয়শো টাকা। এই প্রিন্টটা দেখেন জাস্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার। ভিউয়ার্স, এটা দেখেন হোয়াইটের ভিতর, এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক বেশি ঘের, ঠিক আছে। এটা হবে হোয়াইটের ভিতরে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, এটা একটা কালার, এটাও থাকবে সেম পরিগাউন এটা, তাই না?
মাত্র ছয়শো টাকা। জি,
এটা ছয়শো টাকায় পরিগাউন পাবেন। আচ্ছা, তো লাস্ট অন কিছু টপস দেখাবো, এগুলো চারশো করে ভাঙচুর কাপড়। আচ্ছা, কালারগুলো দেখায়, এগুলো বডি বিয়াল্লিশ, অনলি চারশো টাকা। এটা কিন্তু অরিজিনাল ভাঙচুর কাপড়টা, জাস্ট ধরলে বুঝতে পারবেন, এটা কিন্তু স্টিচ টাইপের, ঠিক আছে। প্রাইস থাকবে সেম, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এটা একটা কালার, কালারগুলো জাস্ট দেখেন। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবে এমব্রয়ডারি কাজের ভিতর, এটাও চারশো।
জি, চারশো টাকা,
এটা হবে বিস্কিট কালার। দেন এইটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
ছয়শো টাকা, চারশো টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার, এটাও চারশো টাকা। এটা হবে সি গ্রিন কালার। এক পিসও পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন।
Last on.
Last one. আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে রাবা এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।